আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করব, ডেকোরেশন করে আপনাদের সামনে দেখাবো। আজকে আমি তিনটি ডিম দিয়ে কেক তৈরি করব। তো প্রথমে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, তার থেকে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ ময়দা আবার তুলে রাখছি। কেন তুলে রাখছি এটা পরে বলতেছি। এখন আবার 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, তার থেকে হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা তুলে রাখলাম। তো যতটুকু পরিমাণ ময়দা আমি তুলে রাখছি, টোটাল হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ, এই ততটুকু পরিমাণ আমি আবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার ছাড়া কিন্তু কেক তেমন বেশি একটা স্পঞ্জি হয় না, তো এই কারণে হচ্ছে কর্নফ্লাওয়ারটা দেওয়া আর কি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সিস্টেমটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন হচ্ছে বেকিং পাউডার দিয়ে দেব হাফ টেবিল চামচ দিয়ে, তার থেকে আবার আরেকটু বেশি দিব আর কি, হাফ টেবিল চামচ থেকে একটু বেশি দিব। তো এখন হচ্ছে সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। আমি এর আগে কিন্তু শুকনো উপকরণগুলো দুইবার চেলে আমি রাখছি, মানে ময়দাগুলো আমি দুইবার চেলে তারপর একটা বয়ামের মধ্যে রেখে দিছি। এখন হচ্ছে আমি আর একবার চেলে নিলাম আর কি। তো আপনারা হচ্ছে তিনবার চেলে নেবেন উপকরণগুলো, তাহলে আরো বেশি ভালো হয় আর কি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর তিনটা ডিম দিয়ে কেক তৈরি করলে কিন্তু 1.5 পাউন্ড হয় বা 1.5 পাউন্ড থেকে একটু বেশিও হয় অনেক সময়। এটা হচ্ছে কেক ফুলার উপর নির্ভর করে। লিকুইড দুধ নাই, সেই কারণে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে আমি এদিকে দুধটা রেডি করে নিচ্ছি। তো 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধের সাথে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর লিকুইড দুধ থাকলে আপনারা ডিরেক্টলি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলে হবে। আর গুঁড়া দুধটা দিয়ে করলে কি হয়, কেকের টেস্টটা ভালো আসে। এখন ডিমের সাদা অংশটা আলাদা করে বিট করে নিব, আর ডিমের কুসুমটা আলাদা রেখে দিছি। 2-3 মিনিট বিট করে তারপর হচ্ছে আমি চিনিটা অ্যাড করে নিব। কোন পর্যায়ে আমি অ্যাড করবো এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই পর্যায়ে এখন হচ্ছে আমি চিনিটা অ্যাড করে নিব। আর যতটুকু পরিমাণ ময়দা দিছি ঠিক ততটুকু পরিমাণে আমি চিনিটা অ্যাড করছি। তো আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন, মানে আপনাদের চিনির টেস্ট অনুযায়ী আপনারা কতটুকু মিষ্টি খান বা কম খান। তো এদিকে যে পরিমাণ আমি চিনির কথা বলছি এদিকে কিন্তু বেশি মিষ্টি হবে কেকটা। তো এই যে ভালোভাবে বিট করে নিলাম। এখন কিন্তু ওভার বিট করা যাবে না, মানে আপনারা যদি এক দুইটা অক্ষর লিখতে পারেন, বিট করার পর দেখেন যে এটা মানে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, তখনই আপনারা বিট করা বন্ধ করে তারপর বাকি উপকরণগুলো অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে ডিমের কুসুম, তারপর হচ্ছে দুধ, তারপর ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স হচ্ছে বেকিং পাউডার যতটুকু দিছি আর কি, এই যে হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে ভ্যানিলা এসেন্সটা দিছি। আর এদিকে তেল দিয়ে দিলাম হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ, মানে যতটুকু দুধ দিছি ততটুকু পরিমাণ তেল দিছি, সহজ ভাষায় যদি বলি। তো এখন হচ্ছে সবগুলো উপকরণ আবার এই জাস্ট মিক্স করে নিব। 1 মিনিটের মতো আমি মিক্স করবো, এর থেকে বেশি সময় নিব না, কারণ এর থেকে বেশি সময় নিলে এটা ফোমটা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি যে বেশি সময় বিট করি নাই। সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। বারবার বলতেছি উপকরণগুলো বাকিগুলো দেওয়ার পর বেশি ওভারবিট করবেন না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। তো এখন হচ্ছে শুকনো উপকরণগুলো আমি দুইবারে মিক্স করে নেব, আপনারা চাইলে তিনবারও মিক্স করতে পারেন। আর এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, বেশি তাড়াহুড়ো করে করা যাবে না। এই যে আমি কিভাবে মিক্স করতেছি, আমি কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিন্তু ফোমটা নষ্ট করি নাই। তো এইভাবে বেশিক্ষণ সময় নিয়ে আবার মিক্স করা যাবে না, জাস্ট ময়দাগুলো মিক্স হয়ে গেলে হবে আর কি। সেমভাবে আমি বাকি শুকনো উপকরণগুলো দিয়ে মিক্স করে নেব। ফাঁকি দিয়ে বলে রাখি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার পেজটিতে যারা এখনও ফলো দেন নাই, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিতে পারেন। আর যারা আগে থেকেই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন সব কিছু উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে মোল্ডের মধ্যে নিব। তো মোল্ডে আগে হচ্ছে তেল ব্রাশ করে নিব। আর আমি হচ্ছে কেকটা এদিকে দুইটা মোল্ডে তৈরি করব। অর্ধেকের থেকে বেশি পরিমাণ এই মোল্ডে দিব, আর আরেকটা মোল্ডে হচ্ছে অর্ধেকের থেকে কিছু কম পরিমাণ দিব। একটা হচ্ছে আমি ঘরের জন্য তৈরি করব, আর আরেকটা হচ্ছে একটা কাজিনের জন্য তৈরি করব। সেই কারণে আর কি ওর বার্থডে ছিল, ওর বার্থডের জন্যই তৈরি করা। আমি কিন্তু মোল্ডের চারপাশটাতেও তেল ব্রাশ করে নিচ্ছি, আর এই কাজটা সবসময় হাত দিয়েই করি। আর চারপাশে কেন করলাম, যাতে কেকটা সাইড দিয়ে লেগে না যায়। তো এখন হচ্ছে বেশিরভাগটাই এটার মধ্যে দিয়ে দিব এই মোল্ডে, কারণ এই কেকটা হচ্ছে আমার কাজিনের জন্য তৈরি করা, আর কমটা হচ্ছে আমি আমাদের ঘরের জন্য রাখবো। উপকরণটা দেওয়ার পর এখন হচ্ছে একটা কাঠি দিয়ে ভালোভাবে আমি মানে এরকম করে নিচ্ছি, মানে নাড়া দিয়ে নিচ্ছি যাতে ভিতরে বাতাস না থাকে, কারণ বাতাসটা থাকলে কি হবে, ভিতর থেকে কেকটা ফাঁকা ফাঁকা থেকে যাবে, তখন হচ্ছে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর একটু ড্যাব ড্যাব করে নেব যাতে কেকটা ভালোভাবে সেট হয়ে যায় আর কি। তো এদিকে হচ্ছে কেকের সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখন জাস্ট চুলার মধ্যে বসাবো। তো চুলার মধ্যে আমি 2-3 মিনিট আগে চুলার উপরে প্রথমে তাওয়া দিছি, তাওয়ার উপরে তারপর একটা পাতিল বসিয়ে দিছি, আর পাতিলের মধ্যে হচ্ছে স্ট্যান্ড দিয়ে দিছি, ওইটার উপরে কেকটা বসিয়ে দিছি। তো কেকটা বসানোর পর আমি আর দেখাই নাই, কারণ এর আগে অনেক ভিডিওতে আমি দেখাইছি। এখন হচ্ছে 40-45 মিনিট পর আমি কেকটা দেখতে গেছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। তো এইভাবে আমি সবসময় কেকটা বসাই আর কি চুলার মধ্যে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা হওয়ার পর 1 ঘন্টা পরে আমি হচ্ছে এদিকে এখন ডেকোরেশন করতে চলে আসলাম। তো আমি হুইপ ক্রিম হচ্ছে এবার হুইপটা নিছি, আর সাথে হচ্ছে একটু ট্রপিক্যালও মিক্স করে দিছি। তো এটা হচ্ছে আমি আধা ঘন্টা আগে নামিয়ে রাখছিলাম আর কি ক্রিমটা। তো এখন হচ্ছে বরফ ঠান্ডা থাকতে আমি এটা বিট করে নিচ্ছি। তো বলের মধ্যে আমি আগে পানি দিয়ে এটাকে বরফ করে নিছি, যাতে আমি এই বলটার উপর রেখে ক্রিমটা বিট করতে পারি, যাতে ক্রিমটা গলে না যায়। তো এটা হচ্ছে আমি ডেকোরেশন করা পর্যন্ত এভাবে বলের উপর রেখে দিব আর কি। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি ডেকোরেশন কিভাবে করে ওইটাই দেখাবো, ওইদিকে আর আমি কথা বলবো না, আমি ভিডিওটা ফাস্ট করে দিছি।
এটা ছিল আমার কেকের ফাইনাল লুকটা। তো আমি ঘরে যেটা ডেকোরেশন করছি ওইটা দেখে না, এটা কোনো মতে আমি জাস্ট ক্রিম লাগিয়ে আমরা ঘরে খাইছি আর কি। আর এটা হচ্ছে আমার কাজিনের জন্য তৈরি করা। তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর আগের কেকগুলোর সাথেও আপনারা চাইলে কম্পেয়ার করে দেখতে পারেন, কারণ আমার আগে অনেক ইউটিউব চ্যানেলের মধ্যে কেকের ভিডিও আছে। তো আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ আমি অনেক সাধনার পর আস্তে আস্তে আমি শিখতেছি, এটা আয়ত্তের মধ্যে আনতেছি আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।